Welcome to my channel. আজকে আমি ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল বন্ধুদের জানাই বড়দিনের শুভেচ্ছা। বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটা একটুখানি ইন্টারেস্টিং, পুরোটা দেখলেই বোঝা যাবে। হ্যাঁ, আজকে আমি একটা চাউমিনের রেসিপি নিয়ে এসেছি, তবে এটা আমি আজকে বানাইনি। বাচ্চারা চাউমিন খুব ভালোবাসে। চাউমিন একটুখানি নানান রকমভাবে করে দিলে ওরা খুব তৃপ্তি করে খায়। একঘেয়ে জিনিস ওরা ভালোবাসে না, তাই বাচ্চাদের জন্য আজকে আমি রেসিপিটা শেয়ার করছি। আর এটা বাচ্চাদের হাতেই বানানো, পুরোটা দেখলেই বোঝা যাবে। আমি পরে পরে বলে দিচ্ছি যে আমার এই রেসিপিটা কে বানিয়েছে। পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে এরকমভাবে, দুটো পেঁয়াজ, ছোটো ছোটো দুটো পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নেওয়া হয়েছে, আলু এভাবে লম্বা লম্বা করে কেটেছে। আমি কিন্তু কোনো রকম এখানে বলিনি যে সবজি কীভাবে কাটতে হবে, সব নিজেরাই করেছে। সবজির মধ্যে এখানে আছে বিনস, গাজর, ফুলকপি, এতে মটরশুঁটিও আছে। আর এটা হচ্ছে মশলা ম্যাজিক। এই মশলা ম্যাজিক দিয়ে চাউমিনটা বানানো হবে। অপূর্ব টেস্ট হয়েছিল। চাউমিনটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। জলটা গরম হয়ে গেলে চাউমিনটা দিতে হবে। আজকে আমি আমার রান্নাতে কোনো রকম টিপস আমি দিইনি, যে যারা বানিয়েছে তারাই নিজেরা মতো করে করেছে। আর অপূর্ব খেতে হয়েছিল চাউমিনটা, একটু নতুনত্ব খেতে হয়েছিল। বাচ্চাদের এইভাবে বানিয়ে দিলে তারা একটু নতুনত্ব টেস্ট পাবে। ট্রাই করে দেখবেন এই রেসিপিটা। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটা একটুখানি জলটা ঝরিয়ে নেওয়া হয়েছে। তার মধ্যে আমি এখানে ডিমটা ভেজে ভেজে নেওয়া হয়েছে। ডিমটা ভাজার জন্য নুন আর হলুদ বাটিতে দিয়ে ডিমটাকে গুলে নিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। আমার যারা অনেক পুরনো বন্ধু আছে তারা হয়তো বুঝতেই পারছেন যে এটা আমার হাতের রান্না নয়, এটা হচ্ছে আমার দিদির মেয়ে রান্নাটা করেছে। আমার দিদির মেয়ের হাতের চাউমিন খেতে সবাই পছন্দ করে। আমারও খুব ইচ্ছা হয়েছিল একবার চাউমিনটা খাওয়ার। তা আমি বলেছিলাম যখন চাউমিনটা বানিয়ে দেওয়ার জন্য, তাই আমি ভাবলাম যে যখন সবাই বলে খুব ভালো, তাই এটা শ্যুট করে নেওয়াই যাক, আমি আমার বন্ধুদের শেয়ার করতে পারবো, তাই আমি শেয়ার করছি। ডিমটা এইভাবে ভেজে নেওয়া হয়েছে।
আর এটা বলতে পারি চাউমিনটা খুব কম তেলে রান্না হয়েছে, কিন্তু তার সত্ত্বেও এত টেস্ট হয়েছিল কি বলার নয়। দেখতেই পাচ্ছেন যে আমার সব বাচ্চা ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে রান্না করতে শুরু করে দিয়েছে। একটা ডিম ভেজে নেওয়া হয়েছে, আরও কিছু ডিম লাগবে বলে তাই ফেটিয়ে নিয়ে সেম প্রসেসে নুন আর হলুদ দিয়ে এইভাবে ভেজে নেওয়া হচ্ছে। ডিমটা পুরোটাই ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করছে। সাদা তেল দিচ্ছে, তার তেলটা অনেকটাই কম দিয়েছে, তার সত্ত্বেও তেলটা কম দেওয়ার পরেও খুব ভালো রান্নাটা হয়েছিল। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে। যে মশলাটা দেখালো ম্যাজিক মশলা না মশলা ম্যাজিক, সেটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। দিদির সাথে সব ভাই বোনেরাও লেগে গেছে রান্না করতে, সব মশলা ম্যাজিক দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। মশলাটাকে একটুখানি খুব ভালো করে তেলের মধ্যে নেড়ে নিল। তারপরে যে সবজিগুলো কাটা ছিল, বিনস, গাজর, ফুলকপি, মটরশুঁটি, আলু সবই দেওয়া হয়েছে। দিয়ে একটুখানি খুব ভালো করে ভাজতে থাকবে। তারপরে একটু উপরে নুন দিয়ে দেবে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এইভাবে অনেকটা ভালো করে ভেজে নিতে হবে। এবারে যে কুচনো পেঁয়াজ আর লঙ্কাটা কাটা ছিল সেটা দিয়ে দিল। এটা দুটোর মতো পেঁয়াজ, আর চাউমিনের পরিমাণটা একটা প্যাকেট যেরকম হয় সেটা পুরোটাই আছে। আলুগুলো দেওয়া হলো। আবার সামান্য নুন দেওয়া হলো, কারণ নুনটা একটুখানি কম ছিল। সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তাই একটু নুন দেওয়া হলো, একটু হলুদ দেওয়া হলো।
এবার চাপা দিয়ে দিয়ে একটুখানি ভাজতে হয়েছিল। চাপা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, বা আলু আর গাজর ফুলকপি সবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই আমি বলবো একটু চাপা দিয়ে ভাজতে, ও চাপা দিয়েই ভেজেছিল। আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার চাউমিনটা যেটা সেদ্ধ করা ছিল, জল দিয়ে ঝরানো ছিল, একটুখানি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে তারপরে বেশ ঝরঝরে হয়েছে। এবার চাউমিনগুলো দেওয়া হচ্ছে। দিয়ে খুব ভালো করে মিক্সড করতে হবে। যেহেতু অনেকটা পরিমাণ ছিল তাই একটু একটু করে এইভাবে মিক্স করতে হচ্ছে। ডিমটা দেওয়া হলো। এতে কিন্তু কোনো রকম সয়া সস বা টমেটো সস কিছু ছাড়াই ভালো হয়েছে। সব শেষে এটা যে ম্যাজিক মশলার প্যাকেট ছিল সেই একটা প্যাকেট খুব ভালো করে দিয়ে দিল। দিয়ে এবার রান্নাটা রেডি হয়ে গেছে। খুব ভালো করে মিক্স করে নেওয়া হলো। এটা টমেটো কেচাপের সাথে সার্ভ করলে খুব